আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদের সাথে একটা খুবই সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলবো। সেই ইস্যুটা হইলো, তুমি আমার প্রায় অনেকগুলো ভিডিওতেই কথাটা বলতে শুনবা যে বাংলাদেশের HSC পড়াশোনা সবচেয়ে বড় ল্যাকিংস হলো বাংলাদেশের দুই বছর একাডেমিকে যত HSC পড়াশোনা করা স্টুডেন্ট আছে তাদের কাউকে কখনো এমসিকিউ পড়ানো হয় না। তুমি তোমার প্রত্যেকটা কলেজের ক্লাসে দেখো, তুমি তোমার প্রত্যেকটা অনলাইন ক্লাসে দেখো, তুমি তোমার বাসার টিচারের কাছে দেখো, তুমি তোমার প্রাইভেট ব্যাচে দেখো, যত জায়গায় দেখবা, যত ক্লাস দেখবা, কোনো জায়গায় কেউ কোনো দিন এক মিনিটের জন্য একটা ক্লাসে এমসিকিউ নিয়ে কোনো কথা বলে না। সবাই তোমাকে বুঝাচ্ছে যে দুইটা দুইটা রেখার মধ্যবর্তী কোণের অন্তর্দ্বিখণ্ডক, তোমাকে ব্যাংকিং কোণ বোঝাচ্ছে, থিওরি বোঝাচ্ছে, biology C three C four চক্র আর্ট করে বোঝাচ্ছে, সব বুঝলাম রে ভাই। ভাই তিরিশ মার্ক যে এমসিকিউতে আছে এটা কে পড়াবে? ভাই পঁচিশ মার্ক যে সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্টে এমসিকিউতে আছে এটা আমার কে পড়াবে? কেন মানুষজন এক্সপেক্ট করে, টিচাররা কেন এক্সপেক্ট করে যে একটা স্টুডেন্ট যে সিকিউ বুঝতেছিল না, পুরা একটা খাতা দিয়ে দিব, পুরা ক্যালকুলেটর দিয়ে দিব, এই স্টুডেন্টটা সিকিউ তাও পারে না, সেই স্টুডেন্টটা কোনো একটা অলৌকিক ক্ষমতা বলে পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ দাগাবে। দেন এই সেম স্টুডেন্টকে এক্সপেক্ট করা হয় ও অ্যাডমিশন টাইমে যায়, মেডিকেলে আসে এমসিকিউ, ওই এমসিকিউ উইদাউট ক্যালকুলেটারে এক ঘন্টার মধ্যে একশোটা এমসিকিউ দাগায় আসবে। ঢাবিতে আসে এমসিকিউ, কোনো রাফ করার জায়গা নাই, একটা কোশ্চেনে পরীক্ষা, সাথে আবার রিটেনও থাকবে, উইদাউট ক্যালকুলেটারে সে এমসিকিউ পারে আসবে। বুয়েটের প্রিলিতে আসে এমসিকিউ, কুয়েটে আসে এমসিকিউ, আইইউটিতে আসে এমসিকিউ, জাবিতে এমসিকিউ, রাবিতে এমসিকিউ, চবিতে এমসিকিউ, গুচ্ছতে এমসিকিউ, কৃষিতে এমসিকিউ, সব জায়গায় এমসিকিউ। বাট এমসিকিউ পড়াচ্ছে না কেন কেউ? কেউই পড়াচ্ছে না ভাই। কি অলৌকিক একটা ব্যাপার, মানে পুরা দুই বছর ধরে স্টুডেন্টকে পড়াবো সিকিউ, দেন হঠাৎ করে আমি আনে দিলাম ভাই তোমাকে এখন এমসিকিউতে এক্সাম দিতে হবে, ক্যালকুলেটারও দিব না। মানে বিষয়টা কেমন আমি বলি, তোমাকে আজীবন পানির মধ্যে আমি নৌকার মধ্যে মনে করো লাইফ জ্যাকেট পরায় পাঠাইছি, নৌকা হইলো গিয়া তোমার সিকিউ, হ্যাঁ, আর লাইফ জ্যাকেট হলো তোমার ক্যালকুলেটর। ক্যালকুলেটর আর রিটেন আমি তোমাকে শিখাইছি, নৌকার মধ্যে বলছি আরে নদী এই পাশ থেকে ওই পাশে যাবি, তোমার নৌকার মধ্যে উঠাই দিচ্ছে, হ্যাঁ। এবার হঠাৎ করে পরীক্ষার সময় আমি তোমাকে নো লাইফ জ্যাকেট নো নৌকা, ধারাম করে পানির মধ্যে ধাক্কা, পার হওয়া মামা, এই সিচুয়েশন চলতেছে। এন্ড তুমি as a student, you are a conscious student, তুমি আমার ভিডিও পর্যন্ত রিচ করছো, তার মানে তুমি যথেষ্ট আপগ্রেডেড মানুষজন অনলাইনে, রাইট? তুমি ভিডিও টিডিও দেখার প্রিভিলেজ তোমার কাছে, তুমি এটা অ্যালাউ করো কেমনে? তুমি নিজের সাথেই অনলাইনটা কেমনে অ্যালাউ করো যে আমি এমসিকিউ পড়তেছি না? তো অ্যাডমিশনে যায় কি করবা? কেন তোমার মনে হয় যে আমি আজীবন তিন পেজের সৃজনশীল লেখি ক্যালকুলেটর ইউজ করে, এইটা আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তিরিশ চল্লিশ সেকেন্ডে ক্যালকুলেটর ছাড়া পারবো? সেম টাইপেরই ম্যাথ, সেম কমিটি গঠনের একটা ম্যাথ দেয় পাঁচ মিনিটে মিলাইতে পারবা না, ঢাকা ভার্সিটি তো চল্লিশ সেকেন্ড দিবে, রাফ করার জায়গা নাই, তখন কি করবা?
এই জন্য ভাইয়ারা এমসিকিউ পড়তে হবে। এমসিকিউ পড়ার উপায় কি তোমাকে লাইভ শিখাই। একটা হলো ফিজিক্সের আর ম্যাথের এমসিকিউ, আর একটা হলো বায়োলজি আর কেমিস্ট্রির এমসিকিউ। দুইটা টাইপ আছে, ঠিক আছে? দুইটা টাইপ বুঝো। এগুলো এদের যে এমসিকিউ ফিজিক্সের আর ম্যাথের, এগুলো হলো ম্যাথমেটিক্যাল এমসিকিউ, আর বায়োলজি আর কেমিস্ট্রির যে এমসিকিউ এগুলো হলো থিওরিটিক্যাল এমসিকিউ, অর্থাৎ তথ্যভিত্তিক। বায়োলজি কেমিস্ট্রির জন্য মূল বইটা যখন তুমি পড়বা এরকম সুন্দর মতো দাগাবা, কিন্তু দাগানোর ক্ষেত্রে তোমার অভিজ্ঞতা খুব একটা ভালো না, এজন্য বাজারের বিভিন্ন কোচিং সেন্টার বা বিভিন্ন বড় ভাইয়ের বই পাওয়া যায়, সেখান থেকে দেখে দাগাবা। গেল, এটা গেল তোমার বায়োলজি আর কেমিস্ট্রির জন্য। দ্বিতীয় যেটা, যেটাতে সবচেয়ে বেশি ধরা খায়, দেখো তো বাবা তুমি কেতাব স্যারের প্রত্যেকটা ম্যাথ পারো, কারণ কেতাব স্যারের যে এমসিকিউগুলো তুমি তো কলেজের ফার্স্ট ইয়ার ফাইনাল যেদিন দিবা বা দিছো তো অলরেডি অনেকে, পঁচিশ মিনিটে কি পঁচিশটা এমসিকিউ দাগাইতে পারছো? এবার কোথাও কোনো এমসিকিউ আছে? কোনো এমসিকিউ দেখতে পাচ্ছ অনুশীলনে দুই চারটা কোশ্চেন বাদে? এতগুলা পেজ যে উল্টাইলাম কয়টা এমসিকিউ আসছে? সো এই বইগুলাতে এমসিকিউ খুব অপ্রতুল, এবং এমসিকিউ দেওয়া থাকলেও এমসিকিউ থিওরি নাই। এই বইগুলা যেগুলো ম্যাথমেটিক্যাল এমসিকিউ, এগুলা শর্টকাট দিয়ে করতে হয়, ক্যালকুলেটর ইউজ করা যায়, ক্যালকুলেটর দিয়ে করতে পারবা, কিন্তু ক্যালকুলেটর টিপে বের করতে করতে তো টাইম শেষ। এই ম্যাথগুলা শর্টকাট দিয়ে করা যায়, এই শর্টকাটগুলো জানতে হবে। সো এমসিকিউ এর কয়েকটা টাইপ আছে, একটা হলো একাডেমিক লেভেলের এমসিকিউ যেখানে ক্যালকুলেটর অ্যালাউড, দ্বিতীয়টা হলো অ্যাডমিশন রিলেটেড এমসিকিউ যেখানে ক্যালকুলেটর অ্যালাউড না, আর তৃতীয়টা হলো ইঞ্জিনিয়ারিং লেভেল এমসিকিউ যেগুলা বড় বড় ম্যাথ কিন্তু এমসিকিউ ক্যালকুলেটর অ্যালাউড। কিন্তু ইঞ্জিনিয়ারিং এমসিকিউ এর সাথে একাডেমিক এমসিকিউ ডিফারেন্সটা কি? একাডেমিক এমসিকিউ আসবে ছোট ছোট, ভার্সিটি ইউনিটের এমসিকিউ গুলাই কিন্তু ক্যালকুলেটর অ্যালাউড, অর্থাৎ তোমাকে একাডেমিক এমসিকিউ নিয়ে চিন্তা করতে হবে না যদি তুমি ভার্সিটি ইউনিটের প্রিপারেশন নিয়ে থাকো। আর ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে বড় বড় ম্যাথ দিয়ে দিবে কিন্তু সময় দিবে কম, তাহলে এখানে ফাস্ট করতে হবে। এই সবগুলা প্রবলেম সলিউশন করার জন্য আমি তো বললাম যে এগুলার জন্য মূল বই রিডিং দিলেই থিওরিটিক্যাল এমসিকিউ পারবা, কিন্তু ম্যাথমেটিক্যাল পার্টের জন্য ইভেন এই থিওরিটিক্যাল এমসিকিউ গুলো পড়তে গেলেও তো বলি বাবা, তুমি যদি শুধু দাগানো লাইনেই পড়তে চাও কেমিস্ট্রি বায়োলজির, দাগানো লাইনেই অনেক ইনফরমেশন, মানে এক আজমল হাসান স্যারের বই পড়লে মাথাটা বাস্ট হয়ে যায়। সেইখানেও ফিল্ট্রেশন করতে হবে যে কোন কোন ছক ইম্পর্টেন্ট, কোন কোন তথ্য ইম্পর্টেন্ট, কোন কোন বৈশিষ্ট্য পার্থক্য উদাহরণ ইম্পর্টেন্ট। এই ফিল্ট্রেশনগুলো করে আমরা একটা বই তোমাদেরকে সাজেস্ট করবো, এমসিকিউ প্রিপারেশন বুক। এটা অ্যাডমিশন টাইমে পড়তে পারো, কিন্তু সবচেয়ে বেশি সাজেস্ট করবো যদি কেউ HSC first year second ইয়ারের পোলাপান দেখতেছো, এই বইটা আগে থেকে কিনে রাখবা। তোমাকে বাংলাদেশের কেউ এমসিকিউ পড়াবে না, এটা তোমার দায়িত্ব। এটা এক্সপেক্ট করে নেওয়া হয় যে তুমি পারবা, তাহলে তোমাকে ডিফারেন্টলি প্রিপেয়ার হইতে হবে। কারণ তুমি চিন্তা করো, যেই পোলা অ্যাডমিশনের তিন মাসে যায় প্রথম এমসিকিউ পড়বে, সে আগায় থাকবে নাকি দুই বছর ধরে যে এমসিকিউ প্রিপারেশন সে আগায় থাকবে? আমাদের এই বইটাতে আমরা ভার্সিটি, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং সবগুলা ক্যাটাগরির এমসিকিউ টাইপ ওয়াইজ এখানে দিছি, প্রত্যেকটা রিলেটেড থিওরি দেওয়া আছে, ইভেন ইংলিশের কোশ্চেনও দেওয়া আছে, এভরিথিং একটা বইয়ের মধ্যে। এটা ধরো আমাদের ফিজিক্স সেকেন্ড পেপারের একটা বই, ঠিক আছে? আমাদের এরকম ম্যাথের আছে, আমাদের এরকম কেমিস্ট্রির আছে, বায়োলজিরও আছে। এই একটা বই পড়লে তুমি তোমার যে ক্যাটাগরি, তুমি একটা চ্যাপ্টার পড়ার নিয়মটা বলি, তুমি হলো একটা চ্যাপ্টার পড়বা, প্রথমে ক্লাস করবা, মূল বই দাগায় পড়বা, শেষ। তারপর তুমি সিকিউ করো, যা করো, সিকিউর পার্ট শেষ। দেন ওই চ্যাপ্টারটা চলাকালীনই পড়ে না, কিন্তু পরীক্ষার আগে পড়ে লাভ নাই, চ্যাপ্টার চলাকালীনই এই বই থেকে এমসিকিউ গুলা পড়বা। অ্যাটলিস্ট তুমি যদি কিছু না পড়ো, তুমি অ্যাটলিস্ট একাডেমিক লেভেলের যে এমসিকিউ গুলা, বোর্ডের কোশ্চেন গুলা দেওয়া আছে এখানে, সেগুলা পড়বা, সেগুলার শর্টকাট গুলা মার্ক করবা, আর ভার্সিটি ইউনিট পার্টের এই দুইটা এমসিকিউ পড়লে তুমি প্রিপেয়ার। তুমি কেমনে ধরে নিচ্ছ যে তোমার বুয়েটে চান্স হয়ে যাবে? যদি না হয় তা দিবা না ঢাবিতে। তুমি কেমনে ধরে নিচ্ছ মেডিকেলে হয়ে যাবে? যদি মেডিকেল না হয় দিবা কোথায় ভাই? ভার্সিটি ইউনিট, ঢাবি, গুচ্ছ এগুলাতেই দিবা না? তো ওই প্রিপারেশনটা তোমার আগে থেকে হয়ে গেছে। এবং যখন তুমি এটা পড়বা, পড়তে যায় কিছু এমসিকিউ এমনি পারবা আল্লাহর রহমতে, কিছু এমসিকিউতে শর্টকাট লাগবে, আর কিছু এমসিকিউতে তুমি আটকে যাবা, কঠিন লাগবে। এই বইটাতে যে কয়টা এমসিকিউ দেওয়া আছে, প্রতি পেপারে এক দুই হাজার তিন হাজার এমসিকিউ আছে, সব তোমার পারার লাগবে না, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট গুলাই আমরা টাইপ ওয়াইজ ঢুকাইছি। ভার্সিটি ইউনিটের গুলো ভার্সিটি ইউনিট পার্টে, মেডিকেল গুলো মেডিকেল পার্টে, ইঞ্জিনিয়ারিং এর গুলো ইঞ্জিনিয়ারিং পার্টে। তুমি যেগুলোতে আটকে যাবা ওগুলো মার্ক করে রাখো। তুমি পরীক্ষার আগের দিন কি রিভাইজ করবা? ওই এমসিকিউ আর ওই রিলেটেড শর্টকাট, তোমার কাজ শেষ। ট্রাস্ট মি, তুমি যদি এটা ফার্স্ট ইয়ারে কিনো, তুমি কলেজের পরীক্ষাগুলোতে দেখো তুমি বাকিদের চেয়ে কত আগে এমসিকিউ দাগাও। এন্ড তুমি এইটার মূল মাহাত্ম্য বুঝতে পারবে এখন না, তুমি বুঝতে পারবে অ্যাডমিশন টাইমে যায়। অ্যাডমিশন টাইমে যায় তোমার লেভেল বাকিদের চেয়ে কয়েক গুণ বেশি হবে। সবশেষে একটাই অনুরোধ, যা করো বাবা এমসিকিউ পড়ো, এবং একাডেমিক লেভেল থেকে অ্যাডমিশন পর্যন্ত সকল এমসিকিউ সলিউশন এই বইগুলাতে আছে। বাস্তবতা হলো অ্যাডমিশন টাইমে অত সময় পাওয়া যায় না, ওখানে তোমার কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, অ্যাডমিশনের ক্লাস করতে হবে, কত কিছু করতে হবে, তখন আবার কখন এমসিকিউ পড়বা। এবং অসংখ্য মানুষজন কিন্তু ইঞ্জিনিয়ারিং কোচিং করতে যায়, ভার্সিটি সুইচ করে, মেডিকেল করতে যায়, সুইচ করে, সুইচ করার পর আরও টাইম থাকে না, এক দেড় মাস টাইম থাকে মাত্র প্রিপারেশনের। সেক্ষেত্রে এই বইগুলা আগে থেকে হাতে রাখো। বইগুলা যদি তোমার মনে হয় অর্ডার করবা, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তুমি চাইলে এখনই বইটা অর্ডার করে পড়তে পারো। তোমার প্রথম দিকে যদি মনে হয় যে না সব সাবজেক্ট নিব না, তোমার যেই সাবজেক্টের এমসিকিউগুলো সবচেয়ে কম পারো, হইতে পারে ফিজিক্স, হইতে পারে কেমিস্ট্রি, হতে পারে ম্যাথ, হইতে পারে বায়োলজি, সেটা দিয়ে শুরু করো, কিনো, পড়ো, আপগ্রেড যদি ফিল করো তুমি বাকি সিরিজগুলো কিনবা, ঠিক আছে? Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। ডিসক্রিপশনে লিঙ্ক থেকে অর্ডার করো। যদি তুমি আমার বই নাও কিনো, একটাই কথা বাবা, এমসিকিউর প্রিপারেশন নিও। আসসালামু আলাইকুম, টাটা।